নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে মনোরানী এখানে দেখুন শুয়ে আছে। আর আজকে আমার সারদা মায়ের জন্মদিন, আমি খুব ব্যস্ত, মানে রান্না করতেই ব্যস্ত। মায়ের আজকে কীভাবে রান্না করবো, মাকে সেবা করব সেই চিন্তা। হ্যাঁ, আমার এই যে এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেল। আর ভাজাও হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, খালি এবার শাক চচ্চড়িটা করবো। শাক চচ্চড়ি করবো। দেখুন ঘিটা দিলাম তো, কেমন হয়েছে দেখুন। এঁচোড়ের তরকারি রেডি। গ্যাসটা বন্ধ করে দিই, ব্যাস রেডি হয়ে গেছে। এই যে এঁচোড় তরকারি রেডি হয়ে গেছে। আর মনোরানী দেখুন ঠায় ঠান্ডাতে শুয়ে আছে। দেখুন মনোরানী বললাম, দেখেছেন দেখেছেন কাণ্ড দেখুন, ঠায় ঠান্ডাতে শুয়ে আছে। ঠায় ঠান্ডাতে শুয়ে আছে, কি বলবো ওকে। এখানে ভাজা, এই যে সব ভাজা, পাঁচ রকম ভাজা। এখানে হচ্ছে বাটার পনির করেছে, এটা ছেলে করে গেছে বাটার পনির, এই যে পনির, বাটার পনির করে গেছে ছেলে এটা। আর এঁচোড়টা আমি করলাম, আর শাক চচ্চড়ি করছি। শাক চচ্চড়ি পাঁচ রকম ভাজা আছে। হ্যাঁ, পাঁচ রকম ভাজা, খিচুড়ি, শাক চচ্চড়ি, আচ্ছা পোলোয়া, তারপরে বাটার পনির, এঁচোড়, টমেটো দিয়ে কাজু কিশমিশ সব সমস্ত দিয়ে চাটনি, কাজু কিশমিশ খেজুর দিয়ে সব চাটনি, আর খেজুরি গুড়ের পায়েস আর মিষ্টি। মাকে দিয়ে সেবা করবো। খিচুড়ি আছে, খিচুড়ি করছি আবার। এই যে খিচুড়ি কপি, এই কড়াইশুঁটি দিয়ে কপি ফুলো ভেজে সব ভেজে রেখে দিয়েছি। এই দিয়ে খিচুড়ি হবে। খিচুড়ি করতে বাকি আছে টমেটো, খিচুড়ি, পোলোয়াটা, পায়েসটা, আর এই শাক চচ্চড়িটা করবো, ব্যাস হয়ে যাবে রেডি। তাড়াতাড়ি করছি দেখুন না। এই যে সারদা মায়ের জন্মদিন হয়েছে, মায়ের পুজো হয়ে গেছে, মায়ের সেবা হয়ে গেছে। এই যে জয় মা, জয় জয় জননী মা, মা গো মা ঠাকুর জগন্নাথ মহাপ্রভু, বলরাম মহাপ্রভু, সুভদ্রা মহারানী।
আজকে মায়ের, শ্রী শ্রী সারদা মায়ের 172তম জন্মদিন মায়ের আজকে। মাগো, তুমি কৃপাময়ী, কৃপা করো মা, তোমার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি মা। আজকে এই যে মায়ের ভোগ পোলোয়া, আর এদিকে খিচুড়ি, মিষ্টি, ফল, শাক চচ্চড়ি, এই যে 5 রকম ভাজা, শাক চচ্চড়ি, এঁচোড়, পনির, টমেটো দিয়ে আমসত্ত্ব, খেজুর চাটনি আর খেজুর গুঁড়ো পায়েস, মায়ের জল। আর এই যে মনোরানী এখানে কন্টিনিউয়াস বসে আছে। হ্যাঁ, যতক্ষণ পুজো হয়েছে ততক্ষণ এখানে এরকম ঠায় ঠান্ডাতে বসে আছে। হ্যাঁ, কিছু পাতিও নিয়ে আজকে এইরকমই ঘরের ভেতরে। মনোরানী বসে আছে, কন্টিনিউ বসে বসে আছে, পুজো দেখেছে, তাই তো মনোরানী? হ্যাঁ, মনোরানী এতটাই ভালো, এরকম করে পুজো দেখেছে মা, তাই না মা? এই যে ওই যে পায়েস হয়ে গেছে, এই যে পায়েস, খেজুর গুড়ের পায়েস বলেছিলাম, আর এই যে পোলাও, আর এই যে খিচুড়ি, মায়ের ভোগের খিচুড়ি, ফুলকপি দিয়ে সব দিয়ে খিচুড়ি হচ্ছে মায়ের ভোগের রান্না। মনোর কি আনন্দ জানেন, মায়ের পুজো হলে, বাড়িতে পুজো হলেই মনোর কি আনন্দ। সারা দুপুর ঘুমোবে না, সারা সকাল থেকে ঘুমোবে না, কিছু ঘুমোবে না, ও বসে থাকে ঠাকুর ওখানে বসে থাকে, কখন পুজো শেষ হবে এরকম ব্যাপার। যে পুজো সব রেডি, কমপ্লিট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে পুজো।